আসসালামু আলাইকুম। দেখেন বড়ই গাছ লাগাইছে বাঙালি ভাইরা, এখানে কাজ করে। টমেটো গাছ, মরিচ গাছ, এভরিথিং, মানে যা যা লাগে টুকটাক খুব সুন্দর লাগাইছে। তারপর ধনিয়া পাতা, এই দেখেন ধনিয়া পাতা, মানে যা যা লাগে ভালোই মোটামুটি। কাঁচামরিচ, মূলা শাক, খিরাই, এই তুলসী পাতার লাখানি এইটা ওরা খায়, মানে খুব সুন্দর। এই যে শসা গাছ, এই টমেটো গাছ, তারপর মরিচ গাছ আছে, হলদি গাছ, বড়ই গাছ, এই ভেন্না গাছ দেখছেন? এই ইরাকে ভেন্না গাছ আছে, আমি এই প্রথম দেখলাম। মরিচ গাছ, ওই যে মরিচ গাছ, খুব সুন্দর।